নমস্কার, সবাইকে জানাই শুভ অষ্টমী। অষ্টমীর সকালে সুন্দর করে শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আর আমাদের ছোট্ট সোনাটিকে পরিয়েছি একটা লাল রঙের কট সেট, আর সঙ্গে আমরা প্রত্যেকেই শাড়ি পাঞ্জাবি পরে রেডি হয়ে এবার চলেছি মায়ের অঞ্জলি দিতে। এখনই দশটা মতো বাজছে, অঞ্জলিতেও বেশ খানিকটা ভিড়। চলো মায়ের আগে ভক্তি ভরে অঞ্জলিটা দিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাড়িতে অঞ্জলি শেষ করি এবার চলেছি বাবার আদি বাড়ি রসকুণ্ডুর উদ্দেশ্যে। সেখানেও মা মহামায়ের পুজো। আর এইদিকে দেখো গাড়িতে উঠে গেছি আমি, তন্ময়, বাবা, মা আর সঙ্গে সিদ্ধার্থ। বাকি পুজোটা আমরা ওইখানেই কাটাবো, অষ্টমী, নবমী, দশমী। দুপাশের ঘন জঙ্গল আর মাঝখানের এই আঁকা বাঁকা পথ, সঙ্গে শরতের মেঘ। সত্যি কথা বলতে এই রাস্তাটা যেন দুর্দান্ত লাগছে, তাই না বলো? সেই সঙ্গে ছোট প্রথমবার যাবে মা মহামায়ের দর্শন করতে। আমরা প্রত্যেকেই ভীষণ এক্সাইটেড। মা মহামায়ের আশীর্বাদেই আমাদের কোল আলো করে এসেছে আমাদের ছোট্ট ওম। আমরা চলে এসেছিলাম কাকুর বাড়িতে প্রথমেই, আর কাকুর বাড়িতে এসে একটু মিষ্টি জল খেয়ে তারপরেই কাকিমা আর আমরা সবাই মিলে চলেছি মা মহামায়ের দর্শন করতে। আগেই ওকে চেঞ্জ করে পাঠিয়ে দিয়েছিলাম, তো তন্ময় ওকে আগেই নিয়ে চলে গেছে। চলো তোমাদের সবাইকে নিয়ে মা মহামায়ের দর্শন করাই। আর এই বছর অষ্টমীর সন্ধিক্ষণের তিথিটাও অনেকটাই আগে, অনেক অনেক বছর রাত্রিতে হয়, সেক্ষেত্রে আমাদের অনেক সময় দেখার সুযোগ হয় না। তবে এই বছর একদম দুপুর দেড়টার সময়।
কিছুক্ষণের মধ্যেই সন্ধিক্ষণের পুজো শুরু হবে, তাই গামলা ভর্তি করে রাখা আছে পদ্মফুল, আর এদিকে একশো আটটা বেলপাতার মালা, আর এদিকে আরও কিছু সমস্ত জোগাড়যন্ত্র করে শুরু হতে চলেছে সন্ধিক্ষণের পুজো।
আর তোমরা তো জানোই পুরো পুজোর মধ্যে এই সময়টা খুবই পবিত্র, তাই আমরা সবাই মিলে বসে পড়েছি পুজোতে। এখানে সেই মা মহামায়ের সুন্দর মুখটা দেখার পরে সত্যি কথা বলতে আর সারাদিনের কোনো ক্লান্তি নেই। মনে হচ্ছে এই মায়ের হাসি মুখটার জন্য আমরা দূর দূরান্ত থেকে হাজার কষ্ট করে প্রতি বছর আসতে পারি। আর যেহেতু আমাদের এই মন্দিরে পাঁঠা বলির প্রথা রয়েছে, তাই সন্ধিক্ষণের পুজোতে দুটো পাঁঠা বলি করা হয়ে থাকে, সেই ব্যবস্থাপনাই চলছে।
সন্ধিক্ষণের পুজো প্রায় শেষের মুহূর্তে।
এদিকেও আমার ছোট্ট সোনা ঘুম থেকে উঠে পড়েছে। আর এই দেখো ঢাকের তালে তালে একটু একটু করে বাবার সঙ্গে কোমরও দুলিয়ে নিচ্ছে। বাড়ির পুজো বলে কথা, তাই জন্যই কোনো রকমের ক্লান্তি তার মধ্যেও নেই। আর এই দেখো এই দুষ্টু দুষ্টু চোখ নিয়ে সবার সঙ্গে কেমন ভাব জমিয়েছে। এরপর আমরা চলে আসলাম লাঞ্চ করতে। ও এখন ঘুমিয়ে পড়েছে, বাবা মার কাছে ওদেরকে রেখে দিয়েছি। আর আজ যেহেতু অষ্টমী, তাই লাঞ্চের মেনুতে রয়েছে লুচি, সঙ্গে ছোলের ডাল, বাঁধাকপির তরকারি, আর রয়েছে ছোলে পনির, সঙ্গে দই, মিষ্টি আর চাটনি। চলো তাড়াতাড়ি লাঞ্চটা কমপ্লিট করি, কিছুক্ষণের মধ্যে ওম আবার উঠে যাবে। আজ তবে আসি, বাই।